আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আপনাদের সাথে আসলাম ফেস ক্যামেরায়। তো যাই হোক, আমি মাঝখানে দুপুরের দিকে বা 9টা থেকে 5টা পর্যন্ত ভিডিও দিতে পারি না। তো এর মাঝে আমি সকাল করে ছবি পোস্ট করি এবং সন্ধ্যাবেলা আপনারা অবশ্যই আমাকে সবাই সাপোর্ট দেবেন এবং সকাল এবং সন্ধ্যা আপনারা আমাকে লাইক কমেন্ট করবেন বা আমার পোস্টগুলো যাওয়া মাত্র লাইক কমেন্ট এবং আপনারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই শেয়ার দেবেন। আর বিভিন্ন বিষয়ে আপনাদের সাথে ভিডিও দেওয়া হয়। এই ইদানিং আমির হামজা হুজুরের ওয়াজ নিয়ে ভিডিও দেওয়া হচ্ছে, যেগুলো আপনারা অনেকেই পছন্দ করেন। তো যাই হোক, ওয়াজ মাহফিল যেহেতু এখন শীতের সময় বেশি হচ্ছে আর এগুলোই পছন্দ করেন, সেগুলো নিয়ে বেশি দেওয়া হয়। আর আরেকটা কথা হলো যে গরুর মাংস এখন 600 টাকা কেজি নজিপুর, বেশি নিলে 550, 580 বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। তো আশা করা যায় আমার সব ভিডিওগুলোই আপনারা পছন্দ করেন এবং ছবিগুলোতে ইদানিং প্রচুর পরিমাণ লাইক কমেন্ট করেছেন। তো এভাবে আপনারা আমার পাশে থাকলে আমি অবশ্যই এগিয়ে যাব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। এটা জানানোর জন্য যে আমি যেহেতু মাঝ সময়টাতে ভিডিও দিতে পারি না, তো আপনারা আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।